Hello everyone, welcome back to my video. আর আজকে শ্রাবণ মাসের সোমবার, তো যাবো ভূতনাথে, ওই জন্যই এত রেডি হয়েছি সকাল সকাল। আর এখন অবধি কিন্তু কিছু খাইনি, আগে যাব, জল ঢালবো, তারপর খাওয়া দাওয়া হবে। তবে আজকে আমরা নিরামিষ খাবো, মানে নিরামিষ মানে সাবু খাবো, লুচি বা ভাত এই সমস্ত কিছু খাবো না আজকে দুপুরবেলা। রাত্রিবেলাটা এখন জানি না কী প্ল্যানিং আছে বা এরপর কী কী করবো। এখন তাড়াতাড়ি করে বেরিয়ে পড়ি। আর আমাকে কেমন লাগছে জানিও। আর এই দেখো, আমি কালকে রাতে মেহেন্দি পরেছিলাম, কালারটা কিন্তু ভালোই এসছে। ডান হাতেরটাও তোমাদের একটু দেখাই, বেশ সুন্দর এসছে। আর দেরি করবো না, চলো এবার বেরিয়ে পড়ি।
আমার বাড়ি থেকে না ওই ভূতনাথ যেতে 10 মিনিট মতো টাইম লাগে, আর রাস্তায় যদি খুব জ্যাম হয় তাহলে 15-20 মিনিট লাগে। তবে এখন ফাঁকা আছে। তো আমি আর মাম্মাম দুজনে অটোয় করে যাচ্ছি। এসে যাওয়ার পরেই প্রথমে ঘট, তারপর ফুল, মিষ্টি এগুলো কিনে নিচ্ছি। তবে এই দোকান থেকে নেক্সট টাইম থেকে কিনবো না, কেনার পর না দেখছি পরের দোকানগুলোতে অনেক ভালো জিনিস ছিল। যাই হোক, বাবার মনে হয় ইচ্ছে ছিল এখান থেকেই নেবে, তাই এখান থেকেই কিনলাম। তো এখন আমরা লাইনে দাঁড়িয়ে আছি, আর ভিড়টা জাস্ট দেখো তোমরা, প্রচণ্ড ভিড়, দূর দূর থেকে অনেকে এসেছে। তবে একটা জিনিস খুব খারাপ কি লাগে বলো তো, মাঝখানে লাইন ভেঙে না সবাই ঢুকে পড়ছে। ঠাকুরের কাছে জল দিতে এসেও যদি মানুষের এত তাড়া থাকে তাহলে আর কিছু বলার নেই। তো আমরা ভেতরেও ঢুকে পড়েছি। এখন এই যে রেলিংগুলো করে দিয়েছে, এইগুলো পাক দিয়েই আমাকে ভেতরে বাবার কাছে জল ঢালতে যেতে হবে। আর ভেতরে চলে এসেছি, আমার জল ঢালা হয়ে গেছে, তারপর আমি এই ভিডিওটা করছি। একদম সামনে থেকে জল ঢেলেছি, খুব ভালোভাবে পুজো করেছি। তোমাদেরও একটু দর্শন করাবো বলে ভিডিওটা করলাম। তবে বেরোনোর ব্যবস্থাটা খুব খারাপ করেছে, অনেক হাঁটিয়েছে, এতটা দরকার ছিল না। যাই হোক, তারপর টিপ পরলাম, মানে ফার্স্টে মাম্মাম পড়ছিল, আমি ভিডিও করছিলাম, তারপর আমি পরলাম। এখন বাড়ি ফিরে কথা হবে।
আমাদের পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, বাড়িও চলে এসেছি। রাস্তায় আর ভিডিও করিনি, কারণ যা ঠেলাঠেলি হচ্ছিলো, ইভেন অটো স্ট্যান্ডে অবধি সেই রকম ভিড় ছিল। তো প্রথম সোমবার থেকে ভাবছিলাম যে আমি পুজো দেবো, কিন্তু দেওয়া হচ্ছিলো না, আসা হচ্ছিলো না। যাক, আলটিমেটলি আজকে দিতে পারলাম, একটু জল ঢালতে পারলাম, মনে খুব শান্তি হচ্ছে। আর এত এরা লাইন করে তারপরে দড়ি ফেলে যে সমস্ত ব্যবস্থাগুলো করেছে না, এগুলো সত্যিই বদলানো উচিত, কারণ আননেসেসারি নাহলে আমাদের এত ঘোরাচ্ছে, হাঁটাচ্ছে। যাই হোক, আলটিমেটলি পুজোটা তো দেওয়া হলো। তো এবার খাওয়া দাওয়া করবো, কারণ খিদে পেয়েছে, সকাল থেকে কিচ্ছু খাইনি, বিকেল হতে চললো। তো এবার চটপট করে খেয়ে নিই। আর হ্যাঁ, আমাকে টিপটা করে কেমন লাগছে জানিও কিন্তু তোমরা। তোমরা কারা এরমভাবে সোমবারে যদি ভূতনাথে যাও বা শিব মন্দিরে পুজো দিতে যাও এইভাবে টিপ পরো, সেটাও আমাকে জানিও কিন্তু।
লাঞ্চ চলে এসেছে, ফল আর সাবু মাখা আছে। তো সাবু মাখা খেতে না আমার মারাত্মক ভালো লাগে, সাবুর খিচুড়ি খেতেও আমার খুব ভালো লাগে। তো এই সাবু মাখাটা দেখে আমার মনে হলো যে এরপর একদিন খিচুড়ি বানাবো, তোমাদের সাথে রেসিপিটা শেয়ার করব, দারুণ লাগে খেতে। তো এবার চটপট খেয়ে নিই, খুব খিদে পেয়েছে। খেয়ে দিয়ে আমি টেনে ঘুমিয়েছি, এখন বাজে হচ্ছে 8টা। তো এখন বেরিয়েছি ওর সাথে একটু টুকটাক কিছু জিনিসপত্র কেনাকাটি করার আছে। তো খিদে পেয়েছে বলে এখান থেকে একটু পকোড়া কিনে নিচ্ছি, কারণ আজকে তো ভেজ খাবো। তো দেখে বুঝেই গেছো যে কোথায় কেনাকাটি করতে এসেছি, একদমই ঠিক প্ল্যানেট। বাট অলরেডি এখন 8:25 বাজে, তো জানি না দোকান কতটা খোলা পাবো বা কতটা কি কেনাকাটি করতে পারবো। বাট আজকে টাইম ছিল, এখানে এসেছি বলে ভাবলাম দেখি যদি কিছু পাই। তো প্রথমেই এই জায়গাটাতে আমরা সবসময় যখনই আসি না কেন গাড়ি পার্কিংয়ের জন্য গাড়ি রেখে দিই, এখানে সেফ থাকে, হেলমেট সব কিছু রেখে যাই। তো ওখানে টাকা পয়সা দিচ্ছিল, আমি এখানে একটু ভিডিও করে নিলাম ওই সুযোগে। তারপর বেরিয়ে পড়েছি কেনাকাটির জন্য। কিন্তু দেখো রাস্তাঘাটটা না খুব একটা ভিড় নেই, ফাঁকা ফাঁকা, আর হাফ দোকানই বন্ধ হয়ে গেছে, মানে ব্যাগ, ইয়াররিংস এইসবের দোকানগুলো খোলা ছিল। তো এর মাঝখানে দেখলাম এই সুইট কর্ন বিক্রি হচ্ছিলো। তো এই ম্যাঙ্গো ফ্লেভারের কর্নটা খেতে আমার দারুণ লাগে, তো এটা একটু খেয়ে নিলাম। তারপর সিরামে যেতে গিয়ে দেখলাম এই সফটির দোকানটা, অলওয়েজ এখান থেকে আমরা সফটি খাই। তো আবার আমরা দুজনে মিলে একটু সফটিও খেয়ে নিলাম, মানে খিদে পেয়েছে তো যা পাচ্ছি চোখের সামনে সেটাই খাচ্ছি। এরপর সিরামে গিয়ে জিন্স কিনেছি, তোমাদের সাথে পরের ভ্লগে আমি শেয়ার করব। তারপরে এই চায়ের দোকানটায় এসেছিলাম একটু চা খাবো বলে, কারণ মাথাটা একদম ধরে গেছিলো এসিতে অতক্ষণ ঘুরছিলাম বলে। চাটা কিন্তু বেশ ভালো বানিয়েছে। এরপর ও একটা ফিরনি খেলো। যারা এখন আমাকে ফলো করোনি ফলো করে দিও, আর ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও।